পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, এই বিষয়টার সাথে আমরা কম বেশি সবাই পরিচিত। কিন্তু অনেক সময় দেখা যায় যে এই পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে গিয়েও অনেক সময় কোনো না কোনো জায়গায় একটা হচ্ছে ভুল ত্রুটি হয়ে যায়। একটা গবেষণায় দেখা গেছে যে পুরুষরা মূলত তাদের বাহ্যিক দিক থেকে তারা হচ্ছে খুব সুন্দর পরিপাটি থাকতে পছন্দ করেন এবং প্রায় ৬৭% পুরুষ তাদের যে জননাঙ্গ রয়েছে বা পুরুষ লিঙ্গ রয়েছে সেটার পরিচর্যা করতে কিছুটা অবহেলা করেন। অর্থাৎ পুরুষ লিঙ্গ খুবই গুরুত্বপূর্ণ একটি অঙ্গ পুরুষদের ক্ষেত্রে এবং সেই অঙ্গটির দৈনিক পরিচর্যা খুবই গুরুত্বপূর্ণ। কেননা আপনি যদি পরিষ্কার না করেন, অর্থাৎ নিয়মিত পরিষ্কার যদি না করে থাকেন, সেখানে কিন্তু বিভিন্ন রকমের জীবাণুর সংক্রমণ হবে এবং এই জীবাণুর সংক্রমণটা আস্তে আস্তে জমতে জমতে যখন এটা হচ্ছে আমরা বলে থাকি যে দীর্ঘকালীন সময় ধরে এই জীবাণুটা হচ্ছে সেখানে বাসা বাঁধবে এবং একটা পর্যায়ে কিন্তু এটা ক্যান্সারে রূপান্তরিত হতে পারে। অর্থাৎ কতটা ভয়ানক হতে পারে যদি আপনি নিয়মিত আপনার পুরুষ লিঙ্গের অঙ্গগুলোকে পরিচর্যা না করেন। পুরুষ লিঙ্গের ক্ষেত্রে দুটো অংশ রয়েছে, একটি হচ্ছে আমরা বলে থাকি যে পিনাইল অংশ বা হচ্ছে লিঙ্গ যেটি অর্থাৎ পেনিস, এবং আরেকটি হচ্ছে স্ক্রোটাল অর্থাৎ অন্ডকোষ। এই যে দুটো অংশ রয়েছে, দুটো অংশকে কিন্তু পরিষ্কার করতে হবে এবং এটা পরিষ্কারের নিয়মটা খুবই স্বাভাবিক। পুরুষ লিঙ্গের ক্ষেত্রে যে ফোর স্কিন বা সামনের দিকে যে পাতলা চামড়া রয়েছে, এই চামড়াটাকে কিছুটা সামনের দিকে ধরে কিছুটা পিছনের দিকে টানতে হবে এবং এখানে একটা এই যে আমরা বলে থাকি যে পুরুষ লিঙ্গের যে মাথাটা রয়েছে বা টিপ অফ গ্ল্যান্স পেনিস যেটাকে বলা হয়ে থাকে, ফোর স্কিনটাকে কিছুটা আমরা পিছনের দিকে টেনে ধরবো এবং এখানে যে হচ্ছে রিংয়ের মতো রয়েছে গোলাকৃতির, এই জায়গাটাকে পরিষ্কার করব এবং তারপরে আবার আস্তে করে কিছুটা হচ্ছে ছেড়ে দিব। এভাবে আসলে ফোর স্কিন বা যে পাতলা চামড়াটা রয়েছে সেটাকে পরিষ্কার করতে হয় এবং এর আশেপাশে যে গোলাকৃতির রিংটা রয়েছে সেটাকেও পরিষ্কার করতে হয়। এটার কারণ হচ্ছে মূলত এই যে গোলাকৃতির রিংটা বা এই যে পাতলা চামড়াটা রয়েছে যা ফোর স্কিন নামে পরিচিত, এখানে কিন্তু বিভিন্ন ধরনের হচ্ছে গ্ল্যান্ড থাকে এবং সেখান থেকে কিছুটা সেক্রেশন হয়ে থাকে। কিছুটা সেক্রেশন যখন হয়ে থাকে এটা আসলে হচ্ছে খুবই স্বাভাবিক এবং এটা লুব্রিকেশনে হচ্ছে কাজে দেয়। কিন্তু যখন এই যে সেক্রেশন বা এখান থেকে যে গ্ল্যান্ড থেকে যে নিঃসরণটা হয়ে থাকে সেটা যখন হচ্ছে বেশি পরিমাণে হয়ে থাকে এবং অনেক দিন ধরে হয়ে থাকে এবং যখন এটা হচ্ছে আপনি পরিষ্কার করছেন না নিয়মিত, তখন কিন্তু এটা হচ্ছে অনেকটা কষ্টদায়ক হয়ে থাকে এবং হচ্ছে আমরা বলে থাকি যে হচ্ছে ফুলে যায়, ব্যথা করে। এবং একটা সময় কিন্তু এই যে আমরা বলে থাকছি যে সেক্রেশনটা যেটা কিনা স্মেগমা নামে পরিচিত, এটা কিন্তু হচ্ছে জমতে জমতে, অর্থাৎ আপনি যখন নিয়মিত এটাকে পরিষ্কার করছেন না তখন এটা কিন্তু জমতে থাকে এবং এটা তখন ফুলে যায় এবং প্রচণ্ড ব্যথা তৈরি করে থাকে। সেই পরিস্থিতিকে আমরা বলে থাকছি যে বেলানাইটিস। অর্থাৎ পুরুষ লিঙ্গের অবশ্যই পরিচর্যা দরকার। এখন আমরা আসি আরেকটা বিষয়। পুরুষ লিঙ্গের পরিচর্যার ক্ষেত্রে দুটো জিনিস খুবই গুরুত্বপূর্ণ, একটা হচ্ছে যে পারিবারিক শিক্ষা এবং আরেকটি হচ্ছে প্রাতিষ্ঠানিক শিক্ষা। পরিবার থেকে আসলে হচ্ছে একজন পুরুষ যখন ছোটবেলা থেকে হচ্ছে কিশোর বয়স থেকে সে যখন প্রাপ্তবয়স্কে যায় তখনই তাকে আসলে শেখাতে হয়, বা ছোটবেলা থেকে তাকে এই জিনিসটা হচ্ছে শেখাতে হবে, এটা পরিবার থেকে আসে। এবং প্রাতিষ্ঠানিক অর্থাৎ হচ্ছে সে যখন স্কুলে যাচ্ছে, কলেজে যাচ্ছে, বিশ্ববিদ্যালয়ে যাচ্ছে, সেখানেও কিন্তু তাকে এই বিষয়টা সম্পর্কে ধারণা দিতে হয়। কেননা যদি পরিষ্কার পরিচ্ছন্নতা সে এখানে হচ্ছে মেনে না চলে, সেই ক্ষেত্রে কিন্তু পরবর্তীতে সে বিভিন্ন রকমের সমস্যায় ভুগতে পারে। আবার একইভাবে বলা হচ্ছে যে যখন সার্কামসিশন করা হয়ে থাকে, মূলত হচ্ছে যাদের মধ্যে সার্কামসিশন করা হয় তাদের কিন্তু ফোর স্কিনটা আগে থেকেই হচ্ছে রিমুভ করা থাকে। অর্থাৎ ফোর স্কিনের এই যে হচ্ছে আমরা বলে থাকছি যে পাতলা যে চামড়াটা রয়েছে সেটাকে টেনে পিছনে নিতে হবে, আবার একটু ঘোরাতে হবে এবং সামনে নিতে হবে। তাদের ক্ষেত্রে আসলে এত বেশি হচ্ছে ঝামেলা পোহাতে হয় না, তাদের ক্ষেত্রে ইতিমধ্যে একটা কিন্তু হচ্ছে রিংয়ের মতো একটা বলয় তৈরি করা থাকে, তাদের জন্য আসলে পরিষ্কার করাটা আরও বেশি সহজ হয়ে থাকে। আরেকটা হচ্ছে যে যারা অর্থাৎ পুরুষরা যারা হচ্ছে আমরা বলে থাকছি যে অন্তর্বাস ব্যবহার করছেন, অন্তর্বাস নির্বাচনের ক্ষেত্রে অবশ্যই আপনাকে এটা জিনিস মাথায় রাখতে হবে যে আপনি এমন অন্তর্বাস ব্যবহার করবেন যেটা কিনা আপনার জন্য সুস্বাস্থ্যকর হয়ে থাকে এবং হচ্ছে খুবই আরামদায়ক হয়ে থাকে, অর্থাৎ সেখানে যেন বাতাস চলাচল করতে পারে। কেননা আপনার যখন বিশেষ করে গরমকালে যখন আপনি হচ্ছে ঘেমে যাবেন তখন সেখানে কিন্তু জীবাণুর সংক্রমণ দেখা দিবে। আবার বর্ষাকালে কিন্তু হচ্ছে একটা ভেজা স্যাঁতসেঁতে একটা পরিবেশ থাকে, সেখানেও কিন্তু জীবাণুর সংক্রমণ দেখা দেয়। এবং এই যে জায়গাগুলো রয়েছে, এই যে পুরুষ লিঙ্গের যে আশেপাশে যে জায়গাগুলো, এগুলো যেহেতু সবসময় আবৃত অবস্থায় থাকে এবং এখানে একটু কিছুটা ভাঁজে ভাঁজে থাকে, সেখানে কিন্তু বিভিন্ন ধরনের ফাঙ্গাস জাতীয় জীবাণু সংক্রমণটা হয়ে থাকে বা দেখা দেয়। এই জন্য এখানে অবশ্যই কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে, শুষ্ক রাখতে হবে এবং প্রয়োজনে কিন্তু আপনি চাইলে সেখানে হচ্ছে কিছুটা নারিকেল তেল দিতে পারেন। নারিকেল তেল দিলে এটা কিন্তু একটা হচ্ছে আমরা বলে থাকি আস্তরণ তৈরি করে, যার ফলে হচ্ছে জীবাণুর সংক্রমণটা কিছুটা হলেও এটা কমিয়ে দিতে সাহায্য করে থাকে। অর্থাৎ পুরুষদের ক্ষেত্রে অবশ্যই পুরুষ লিঙ্গ পরিষ্কার করা খুবই বেশি গুরুত্বপূর্ণ। যেমন ধরুন আপনি আপনার শরীরের বিভিন্ন অঙ্গকে প্রতিনিয়তই পরিষ্কার করছেন, যেমন আপনি যেমন দাঁত পরিষ্কার করছেন, প্রতিদিন আমাদেরকে দাঁত মাজতে হচ্ছে, ঠিক তেমনিভাবে কিন্তু আপনার পুরুষ লিঙ্গকে প্রতিনিয়তই পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে।